সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। যুক্তরাষ্ট্র চাচ্ছে যে গাজায় একটা যুদ্ধবিরতি হোক এবং সেজন্য তারা একটা প্রস্তাব তৈরি করেছে। সেই প্রস্তাব জো বাইডেন সাংবাদিকদের কাছে প্রস্তাবের রূপরেখা তৈরি করেছে, উপস্থাপনা করেছেন এবং সেই প্রস্তাবে বলা আছে যে ইসরায়েল এই প্রস্তাব মানবে। প্রস্তাবটি নিরাপত্তা পরিষদে পাঠানো হয়েছে এবং সেখানে পাশ হয়েছে। Hamas ও ইঙ্গিত দিয়েছে যে তারা এই প্রস্তাবের ইতিবাচকভাবে বিবেচনা করছে। এখন তাহলে গাজাতে অর্থাৎ ইসরায়েল এবং ফিলিস্তিনে ওখানে কি তাহলে শান্তি ফিরবে? প্রশ্ন, কত দ্রুত শান্তি ফিরবে, কবে নাগাদ শান্তি ফিরবে? এই প্রশ্ন এখন সেখানে আছে। যদিও প্রস্তাবে বলা আছে যে ইসরায়েল এটি মেনে নেবে এই প্রস্তাব, কিন্তু ইসরায়েল কবে নাগাদ মানবে সে বিষয়টিও এখন একটু দেখার বিষয়। এই সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করার জন্য আমি লাইভে হাজির হয়েছি আপনাদের সঙ্গে। আমি আনোয়ার সাদী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, শুরুতেই জো বাইডেন যে প্রস্তাব যুদ্ধবিরতির, সেটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের উপস্থাপন করেছেন এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আপনারা জানেন যে ৫টি সদস্য রাষ্ট্র রয়েছে যারা স্থায়ী এবং যাদের ভেটো পাওয়ার রয়েছে। তারা কারা? তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন এবং রাশিয়া। কোনো একটি প্রস্তাব যখন নিরাপত্তা পরিষদের এই উপস্থাপন করা হয়, তখন সেখানে এটি পাশ হওয়ার জন্যে ৯টি ভোট লাগে। ৫ জন স্থায়ী আর বাকি ১০ জন অস্থায়ী, এ মোট ১৫ জন সদস্য। ১৫ জন সদস্যের মধ্যে ৯টি ভোট লাগে এবং কোনো সদস্য, স্থায়ী পরিষদের কোনো সদস্য ভেটো যদি না দেয় তাহলে কেবলমাত্র এই প্রস্তাব পাশ হবে। যুক্তরাষ্ট্র যখন এই প্রস্তাবটি উপস্থাপন করেছিল তখন রাশিয়া এবং চীন তারা এই প্রস্তাব নিয়ে একটা উদ্বেগ প্রকাশ করেছিল। চীন ফাইনালি ভোট দিয়েছে, কিন্তু রাশিয়া শেষমেশ ভোট না দিয়ে ভোট দানে বিরত আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা গাজায় যে যুদ্ধবিরতি কার্যকর করার জন্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগ বাস্তবায়নের যিনি যে চেষ্টা করছেন, এই চেষ্টাতে রাশিয়ার অবস্থান আমরা ধরে নিতে পারি যে নিরপেক্ষ। অর্থাৎ রাশিয়া এখানে কোনো ভেটো দেয়নি, রাশিয়া ভোটও দেয়নি, রাশিয়া যুক্তরাষ্ট্রকে সাপোর্টও করেনি, রাশিয়া যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবের বিরোধীও নয়। তাহলে চীন ভোট দিয়েছে, ১৪টি ভোট পড়েছে আর শুধুমাত্র রাশিয়া ভোটদানে বিরত ছিল। এখন নিরাপত্তা পরিষদ একটা জোরালো আহ্বান জানালো এবং সেই প্রস্তাবের ভেতরে বলা আছে যে ইসরায়েল এই প্রস্তাব মানবে, এটি যুক্তরাষ্ট্র মনে করে এবং যুক্তরাষ্ট্র আশ্বস্ত করছে বিশ্বকে। Hamas কে তারা বরং অনুরোধ করেছে যে Hamas যেন ইতিবাচকভাবে এই প্রস্তাবকে দেখে। Hamas এর দিক থেকে একটি বিবৃতি ইস্যু করা হয়েছে এবং এই বিবৃতিতে তারা বলছে যে এই যুদ্ধবিরতি বাস্তবায়ন করার জন্য যারা মধ্যস্থতা করবে তাদেরকে Hamas সর্বতোভাবে সহযোগিতা করবে। অর্থাৎ যুদ্ধবিরতির অনেকখানি এগিয়ে গেল। এখন যেটি বোঝাপড়া করতে হবে সেটি বোঝাপড়া করতে হবে হলো যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলকে, ইসরায়েলের কে বোঝাপড়া করতে হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে। কারণ ইসরায়েলের দুজন মন্ত্রী, বেজালাল স্মটরিচ তিনি অর্থমন্ত্রী, এবং তাদের যে বেন গভির জাতীয় নিরাপত্তা বিষয়ক যে মন্ত্রী, এই দুজন মন্ত্রী এখনো মনে করেন যে Hamas কে শক্তিশালী রেখে যদি যুদ্ধবিরতির নামে এই যুদ্ধের পরিসমাপ্তি টানা হয়, অর্থাৎ ইসরায়েলের সঙ্গে Hamas এর যে যুদ্ধ চলছে এই যুদ্ধটাকে যদি থামিয়ে দেওয়া হয়, তাহলে এটি ইসরায়েলের নিরাপত্তার জন্য ঠিকঠাক হবে না। কিন্তু যুক্তরাষ্ট্র মনে করে, যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা বিষয়ক যে মুখপাত্র জিম করবি, তিনি বলেছেন ব্রিফিংয়ে যে যুক্তরাষ্ট্র মনে করে যে Hamas এখন আর ইসরায়েলে হামলা করার মতো এই পরিস্থিতিতে নাই। কোন হামলা? সেটি হলো অক্টোবরের 7 তারিখে যে হামলা করেছিল, সেখানে 1130 জন মারা গিয়েছিল, 253 জনকে তারা ধরে নিয়ে হোস্টেজ করেছিল, 109 জনকে তারা ছেড়ে দিয়েছিল নভেম্বর মাসে। তারপরে এখনো আরো বেশ কিছু জিম্মি Hamas এর কাছে আটকে আছে। এরকম একটি হামলা করার মতো শক্তি Hamas এর কাছে অবশিষ্ট নেই বলেই মনে করে যুক্তরাষ্ট্র। এবং যুক্তরাষ্ট্র এই কথা বলে ইসরায়েলকে বোঝাতে চায় যে ইসরায়েল যেই শঙ্কার ভিতরে যদি থাকে তাহলে এই শঙ্কাটি অমূলক। অর্থাৎ যুক্তরাষ্ট্রের দিক থেকে একটা এই যুদ্ধের একটা শেষ টানা, একটা যুদ্ধ বিরতি করা এবং যুক্তরাষ্ট্র এই যুদ্ধটাকে শেষ করার একটি উদ্যোগ আমরা দেখতে পেলাম, যেটা ভিজিবল হলো। এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই প্রস্তাব পাশ হওয়ার মাধ্যমে এটা বিশ্ববাসীর কাছে একটা মেসেজ গেল যে আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্র এখন একটি উদ্যোগ নিচ্ছেন, যে উদ্যোগের অংশ হিসেবে এখন সেখানে শান্তি প্রতিষ্ঠার একটা উদ্যোগ আছে। যুক্তরাষ্ট্র যে উদ্যোগ নিচ্ছে এর পেছনে আপনি যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পাবেন যে জো বাইডেনেরও একটা স্বার্থ আছে। কিন্তু কিসের এই স্বার্থ? সেটা হলো যে জো বাইডেন যে নির্বাচনে অংশগ্রহণ করছেন, নভেম্বরে নির্বাচন হবে, সেখানে সে নির্বাচনে ডেমোক্রেট যে প্রার্থী মানে ভোটার রয়েছে, সে ভোটাররা এরই মধ্যে গাজা প্রশ্নে দুই ভাগে ভাগ হয়ে গেছে। যারা অপেক্ষাকৃত ইয়াং ফার্স্ট টাইম ভোটার বা যাদের বয়স কম, তারা মনে করেন যে ওখানে ইসরায়েল যে হামলা করেছে সেই হামলাটিকে তারা করেন। একটু বয়স্ক ডেমোক্র্যাট, তারা অবশ্য জো বাইডেনের যে সমর্থন দিয়েছে ইসরায়েলের পক্ষে, তার কড়া সমর্থন রয়েছে, সেই সমর্থনের পক্ষে তারা রয়েছে। অন্যদিকে রিপাবলিকানরা কড়াকড়িভাবে তারা ইসরায়েলের পক্ষে একটা কঠোর অবস্থান নিয়েছে এবং তারা জো বাইডেনকে বরং প্রেশার দিচ্ছে যে তারা যেন ইসরায়েলকে যেন আরো বেশি সহায়তা করতে পারে। সো প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেন তার নিজের দেশের ভিতরে নির্বাচনকে সামনে রেখে এই নির্বাচন জয়ের ব্যাপারে এমনিতেই তিনি একটা প্রেশারে রয়েছেন, যেহেতু তার সঙ্গে লড়াই করছে আগের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবং তার উপরে এই গাজা পরিস্থিতি এবং গাজা নিয়ে বিভিন্ন রকমের প্রটেস্ট, ছাত্র বিক্ষোভ, তার যে দলের ভিতরে বিক্ষোভ, সবকিছু মিলে তার উপর এক ধরনের চাপ রয়েছে। সুতরাং নির্বাচনের আগে যদি এখানে একটা যুদ্ধবিরতি প্রস্তাব কার্যকর হয়, তাহলে জো বাইডেনের একটি বলার সুযোগ থাকবে যে তিনি মানবাধিকার রক্ষায়, সাধারণ মানুষের জীবন রক্ষায় তিনি ওখানে একটি প্রস্তাব উপস্থাপন করেছেন এবং তিনি যুদ্ধবিরতিটা কার্যকর করেছেন, এই কথা জো বাইডেন বলতে পারবেন। এখন কখন এসে এই যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে? যখন প্রায় 38,000-এর মতো মানুষ এই একটা ছোট্ট ভূখণ্ড সেখানে নাই হয়ে গেছে। এবং এই যে তথ্য, এই তথ্য দিচ্ছে Hamas নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। তারা বলছে যে এই যারা প্রাণ গেছে অধিকাংশ নারী এবং শিশু, তার মানে তারা সেনা নয়। কিন্তু ইসরায়েল বলে যে তারা Hamas কে নির্মূল করার জন্য আক্রমণ চালায় এবং Hamas সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকে, বেসামরিক মানুষের সঙ্গে মিশে থাকে, ফলে এই ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ে বা মৃতের সংখ্যা বাড়ে। এটি ইসরায়েলের দিক থেকে, এটি তাদের ব্যাখ্যা। কিন্তু ইসরায়েল যে ব্যাখ্যা দেখ না কেন, সাধারণ মানুষের যারা যুদ্ধের পার্ট নয় তাদের জীবনের নিরাপত্তা রক্ষা করার পক্ষে বিশ্ব জনমত দিন দিনই জোরদার হচ্ছে। এবার আসুন আমরা আলোচনা করি যে জো বাইডেনের এই যে যুদ্ধবিরতির প্রস্তাব, এই প্রস্তাব Hamas কেন মেনে নিল, কি আছে সে প্রস্তাবে? আচ্ছা, প্রস্তাবে তিনটা লেভেলে, তিনটা পর্যায়ে এই প্রস্তাব বাস্তবায়ন করার কথা বলা হয়েছে। এবং এই যে তিন পর্যায়ে বাস্তবায়ন, এই বিষয়টিকে ভালো চোখে দেখেনি রাশিয়া। রাশিয়া একটা কারেকশন চেয়েছিল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী যে বডি আছে সেখানে রাশিয়া বলেছিল যে এই চুক্তির অনেক কিছু অস্পষ্ট আছে, এর কিছু কারেকশন হওয়া দরকার। আচ্ছা, যুক্তরাষ্ট্রের যে খসড়া, সেই খসড়া অনুযায়ী ওখানে বলা হয়েছে যে প্রথমে 6 সপ্তাহের জন্যে হামলা করা বন্ধ করে দেবে ইসরায়েল। ওখানে কোনো যুদ্ধ হবে না, Hamas ও হামলা করবে না, ইসরায়েলও হামলা করবে না, কোনো পক্ষ কাউকে কোনো রকম আক্রমণ করবে না। এটি থাকবে 1.5 মাস বা 6 সপ্তাহ। এর ভিতরে দুই পক্ষ কিছু কাজ করবে। কি কাজ করবে? সেটি হলো যে ঘনবসতি জায়গাগুলো আছে যেখানে লোকজন বেশি বসবাস করে, সেখান থেকে সেনাদের তুলে নেবে ইসরায়েল। কিন্তু একদম পুরোপুরি গাজা থেকে তুলে নেবে না, কোনো কোনো জায়গায় তাদের সেনা থাকবে, কিন্তু যেখানে বেশি পরিমাণ লোকজন বসবাস করে সেই জায়গা থেকে তারা তুলে নেবে, সেনা তুলে নেবে। এর বিনিময়ে Hamas কি করবে? Hamas একটা নির্দিষ্ট সংখ্যক জিম্মিদেরকে মুক্তি দেবে। যেসব জিম্মি তারা করে ধরে যে 7ই অক্টোবর ধরে এনেছিল, তাদের মধ্যে যারা মারা গেছে তাদের ডেড বডিগুলো পৌঁছে দেবে, যাতে করে জিম্মিদের যারা আত্মীয় স্বজন রয়েছেন তাদের যেন মন শান্ত হয়। এই কাজগুলো তারা করবে এবং দুই পক্ষের ভেতরে আলাপ আলোচনা চলতে থাকবে। আচ্ছা, যারা ওখানে উদ্বাস্তু হয়েছে, বাড়িঘর হারিয়েছে, তাদেরকে বাড়িঘর দেবে, মানে তাঁবু দেবে বা একটা বাড়িঘরের ব্যবস্থা করবে বিশ্বের যে নেতারা। তারা দিনে 600 ট্রাক ওখানে ত্রাণ নিয়ে ঢুকবে গাজাতে, গাজাতে ত্রাণ সরবরাহ বাড়বে, খাবার যাবে, ওষুধ যাবে, এই কাজগুলো যাবে। তো কাতার, মিশর, যুক্তরাষ্ট্র মিলে যে আলাপ আলোচনা চলছিল, দুই পক্ষ সেখানে আলাপ আলোচনা করবে এবং এই যুদ্ধবিরতির, এই যে 1.5 মাসের যুদ্ধবিরতি, এর ভিতরে আলাপ আলোচনা করে তারা স্থায়ীভাবে এই যুদ্ধটাকে শেষ করার, পরিসমাপ্তি করার একটা সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করবে। যদি তারা সিদ্ধান্তে পৌঁছাতে পারে তাহলে তো যুদ্ধের এখানে পরিসমাপ্তি ঘটলো। এবং ইসরায়েল দ্বিতীয় ধাপে যা করবে সেটি হলো একদম গাজা থেকে সব সৈন্যদেরকে তারা ফিরিয়ে নিয়ে যাবে। ওখানে কোনো ইসরায়েলের কোনো সৈন্য থাকবে না এবং গাজার যে লোকজন আছে তাদের হাতেও কোনো জিম্মি থাকবে না। অর্থাৎ দুই পক্ষই কেউ কাউকে আর উস্কানি দেবে না, দুই পক্ষ এটা একটি ওখানে যুদ্ধের একটা সমাপ্তির দিকে যাবে যদি এটি বাস্তবায়ন করতে পারে। তৃতীয় ধাপে যে কাজটি করার কথা এই প্রস্তাবে বলা হয়েছে সেটি হলো যে ওখানে গাজাতে ব্যাপকভাবে পুনর্গঠন করা হবে এবং আন্তর্জাতিক যেই লোকজন রয়েছে, মানে বিভিন্ন দেশ রয়েছে, তাদের সহায়তায়, মেনলি যুক্তরাষ্ট্রের সহায়তায়, আসলে টাকা পয়সাগুলো বেশি যুক্তরাষ্ট্র দেবে, ওই সহায়তায় ওখানে হসপিটাল গড়ে তোলা হবে, গাজাতে আপনার স্কুল বানাবে, গাজাতে সাধারণ মানুষজন যে তারা বাড়িঘর হারিয়েছে তারা নিজেদের বাড়িঘরে ফিরতে পারবে এবং সেখানে একটা শান্তির বাতাস বইবে। এই হলো গিয়ে আপনার জো বাইডেন যে প্রস্তাব উত্থাপন করেছে সে প্রস্তাবের মূল কথা। এখন Hamas ওখানে যদি একটা শান্ত একটা পরিবেশ হয়, তাহলে এই যে ফিলিস্তিনের যে লোকগুলো মারা যাচ্ছে যুদ্ধাবস্থায়, সেই লোকগুলোর মারা যাওয়ার আর বিষয় সেখানে থাকবে না। আচ্ছা, এখন খুব সংক্ষেপে যদি আপনাদেরকে আমি বলি তাহলে যে ওই প্রস্তাবে কি আছে, তাহলে সেখানে আছে এক, স্থায়ী যুদ্ধবিরতি, দুই, উপত্যকা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরিভাবে সরিয়ে নেওয়া, তিন, বন্দি বিনিময় করা। বন্দি বিনিময় মানে হলো যে ইসরায়েলের ভেতরেও ফিলিস্তিনের অনেক নাগরিক জেলে আটক আছে, তাদেরকেও ছেড়ে দেওয়ার একটা বিষয় আছে। আবার Hamas এর হাতেও কিছু ইসরায়েলি নাগরিক জিম্মি হয়ে আছে, মানে হোস্টেজ, তাদেরকেও আটক রাখা হয়েছে। সো এই বন্দীদের বিনিময় করাগুলো থাকবে।
গাজা পুনর্গঠন হবে, মানে বিল্ডিং উঠবে, ওখানে যেসব ধ্বংস হয়েছে, যদিও অনেকের হিসাবে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এত ধ্বংসযজ্ঞ আর এরকম ছোট্ট একটা জায়গায় কেউ কখনো দেখেনি এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভাবা যায় ছোট্ট একটা জায়গাতে এত ক্ষয়ক্ষতি। বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিজেদের এলাকায় ফিরিয়ে আনা এবং প্রয়োজনীয় ত্রাণ সরবরাহ করা, এগুলো করা হবে। জো বাইডেনের পক্ষ থেকে 31শে মে নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করা হয়েছিল। নিরাপত্তা পরিষদের সদস্য দেশ 15টি আমি আপনাদেরকে বলেছি, তার মধ্যে শুধুমাত্র রাশিয়া ভোটদানে বিরত ছিল এবং রাশিয়ার জাতিসংঘে রাশিয়ার যে রাষ্ট্রদূত আছেন তার নাম হলো ভাসিলি নেবেনজিয়া। তিনি বলেছেন যে এই প্রস্তাবটিতে কিছু অস্পষ্ট বিষয় রয়েছে, এটি তার আগে তারা কারেকশনও দিয়েছিল। গত 8 মাস ধরে এই যে গাজা এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে এখনো পর্যন্ত 37,164 জন নিহত হয়েছে। আপনি 38,000-এর দিকে যাচ্ছে এই সংখ্যা, তাদের বেশিরভাগই নারী এবং শিশু, আহত হয়েছে 85,000। তো বিভিন্ন সময়ে বিভিন্নভাবেই ওখানে যুদ্ধবিরতির যে প্রস্তাব, ওই যুদ্ধবিরতির দাবি জানানো হয়েছিল। যেমন ধরুন জো বাইডেন যখন নির্বাচনী প্রচার প্রচারণা করতে গেছেন, তখন তার দলের লোকজনই রাস্তায় দাঁড়িয়ে থেকেছে এবং যুদ্ধবিরতির ওখানে দাবি জানিয়েছে। নানানভাবেই এই যুদ্ধবিরতির দাবি এতদিন পর্যন্ত ছিল। আচ্ছা, এখন এই প্রস্তাবে ইসরায়েল কি করবে, এটা একটা বড় প্রশ্ন। এই প্রস্তাবে ইসরায়েলের সায় আছে, এই কথাটি জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত তিনি বলেছেন, কিন্তু ইসরায়েলের সরকারের মুখ থেকে এখনো পর্যন্ত এই বিষয়ে আমরা কিন্তু পাইনি। বরং আপনারা ধরেন জাতিসংঘে যে রাষ্ট্রদূত গিলাড এরডান, তিনি বলছেন যে তার দেশ গাজা নিয়ে এমন কোনো অর্থহীন এবং দীর্ঘমেয়াদী আলোচনা জড়াবে না যাতে Hamas নিজেদের স্বার্থে তা কাজে লাগাতে পারে, এটি তিনি বলছেন। আচ্ছা, এখন জাতিসংঘে পাশ হওয়া এই যুদ্ধবিরতির প্রস্তাব এগিয়ে নিতে এরই মধ্যে মধ্যপ্রাচ্যে চলে গেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এবং অ্যান্টনি ব্লিংকেনকে আমরা বিভিন্ন সময়ে বারবার ইসরায়েলে ছুটে যেতে দেখেছি বিভিন্ন সময়ে, এবং তিনি এখনও ইসরায়েলে আছেন এবং যুদ্ধবিরতির প্রস্তাবটি নিয়ে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন এবং বেনিয়ামিন নেতানিয়াহু আবারও তাকে প্রতিশ্রুতি দিয়েছে, হ্যাঁ যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকবে, এবং প্রস্তাবের পক্ষে Hamas এরও একটা সমর্থন, এটিকেও ইতিবাচক একটি দিক আপনি বলতে পারেন। তাহলে এই দুই দিক থেকে দুই ধরনের কথাকে যদি আপনি হিসেব করে নিয়ে আসেন, তাহলে 2 2 4 মিলে, অর্থাৎ ওখানে আসলে একটা শান্তির পরিবেশ তৈরি হওয়ার পথেই যাচ্ছে। আর কত, মানে ওখানে শান্তি আসাই উচিত। একটা এরকম একটা ছোট্ট জায়গায় 37,000-এরও বেশি মানুষ মারা গেছে, 85,000-এরও মতো মানুষ আহত হয়েছে। আর কত কত লোকজন আহত হলে বা কত লোকজন মারা গেলে তারপরে সেখানে শান্তির বিষয়গুলো হবে।
তো এই হলো মোটামুটিভাবে ইসরায়েল এবং ফিলিস্তিনের যেই পরিস্থিতি যা আমার হাতে ছিল, সে বিষয়টি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করলাম। এবং আপনাদের কি মত আমি শুনতে চাই। আমি দেখছি দুজন, শাহিন কবির তিনি কমেন্ট দিয়েছেন, উনি অনেকগুলো হার্টের চিহ্ন পাঠিয়েছেন, এবং মিসবাহুল মালিতা তিনি একটা কমেন্ট করেছেন। আচ্ছা, আপনারা করতে পারেন, এবং যারা আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে এটি কার্যকর আলোচনা, তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে একটু এগিয়ে দিতে পারেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে যেটি হবে সেটি হলো যে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে আপনারা টিক দিয়ে রাখবেন, প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই লাইভে আসবো বা নতুন কোনো ভিডিও আমি রিলিজ করব তখন আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। এমডি হাসান লিখেছেন আমিন। আচ্ছা, আচ্ছা, যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর আমি শুধুমাত্র যে লাইভেই এসে থাকি তা নয়, প্রতিদিন আমি লাইভে আসি, কিন্তু লাইভ ছাড়াও আরও কিছু ভিডিও রয়েছে আমার, অনেকগুলো প্লে লিস্ট রয়েছে। সেই প্লে লিস্টগুলো যদি আপনারা একটু দেখেন, ভিজিট করেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কেমন লাগে জানান, আমি খুব উৎসাহিত হব এবং নতুন নতুন ভিডিও বানাতে পারবো। অনুমতি নিয়ে কাল আবারও দেখা হবে রাতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো বিশ্লেষণ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।